আসসালামু আলাইকুম। বন অধিদপ্তরে দুই হাজার পঁচিশ সালে এসে তিনশো সাঁইত্রিশটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এসএসসি এবং HSC পাশে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে বন প্রহরী পদে দুইশো ছিয়াশি জনের একটি পদ আছে। তো এইখানে মোট কতগুলো পদ থাকছে, কোন পদে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে, সেই সম্পর্কে থাকছে বিস্তারিত। তো এখানে প্রথমে আছে এক নম্বর ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান, পদের সংখ্যা হচ্ছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ। দুই নম্বর আছে গাড়ি চালক, পদের সংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা ও ভারী যানবাহন চালনায় পারদর্শী। তিন নম্বর হচ্ছে স্পিডবোট ড্রাইভার, পদের সংখ্যা তেরোটি। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিডবোট ড্রাইভার হিসেবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা এবং স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিডবোট অপারেটর সনদধারী। এবং চার নম্বর আছে সর্বশেষ বন প্রহরী, পদের সংখ্যা হচ্ছে দুশো ছিয়াশিটি। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা হতে হবে একশো তেষট্টি সেন্টিমিটার, বুকের মাপ হতে হবে ছিয়াত্তর সেন্টিমিটার। তো এইখানে আবেদন করতে C C F F D dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন জমাদানের শুরুর তারিখের সময় উনত্রিশ এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ উনত্রিশ এক পঁচিশ তারিখে আবেদন শুরু হবে এবং আবেদন জমাদান শেষ হবে দুই তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। তো এইখানে যে ছবি এবং সিগনেচার ব্যবহার করতে হবে সেটির মাপ এখানে দেওয়া আছে। ছবি হতে হবে দৈর্ঘ্য তিনশো গুণের প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো গুণের প্রস্থ আশি পিক্সেল, যেটি স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে। ছবির সাইজ হতে হবে সর্বোচ্চ ষাট একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ ষাট কেবি। এখন আমরা দেখব কোন পদে আবেদন করতে কত টাকা ফি জমা দিতে হবে। ক্রমিক নাম্বার এক এ পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা। দুই থেকে তিন নং পদের জন্য একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা। এবং চার নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা প্রদান করতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকে বন অধিদপ্তরে তিনশো সাঁইত্রিশটি পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।